পাওয়ার যখন থাকে তখন কি হয়, আর পাওয়ার না থাকলে কি হয়, এই বাস্তব জীবনে কয়েকদিন আগে আপনারা কয়েকদিন ধরে এখনও দেখতেছেন। আমরা যে কথাটা বলছিলাম যে সুখস্য মূলম ধর্ম, ধর্মস্য মূলম অর্থ, অর্থস্য মূলম রাজ্যম। বলছে রাজ ক্ষমতা যদি থাকে তাহলে আপনার হাতে অর্থ থাকবে, অর্থ থাকলে আপনি ধর্মকর্ম করবেন, ধর্মকর্ম করলে আপনার শান্তি থাকবে, সুখ শান্তি থাকবে। আজকে দেখেন যাদের হাতে ক্ষমতা ছিল একসময় হাজার কোটি টাকার মালিক ছিল তারা, আজকে কিন্তু সেই বর্ডার পার হয়ে পালাইতে গিয়ে ওই মানে ওপারে গিয়ে মানে অনেকের একজনের দেখলাম সেই পাহাড় মেরে পাহাড়ের থেকে ছুঁড়ে ফেলায় দিছে, $2 লাখ নিয়ে গেছে। আমাদের একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, সেই ভদ্রলোকের গলায় গামছা দিয়ে বেঁধে তারপরে হচ্ছে বিচারপতি মানিক, তারপরে তার এমন মারা মারছে, তারপরে তার সে কলা পাতায় মানে ই করে রাখছে, মানে শুয়ে আছে আর কি, আর তার অন্ডকোষ ফাটায় দিছে আর কি। তাহলে বোঝেন যে শুধুমাত্র পাওয়ার থাকলে কি হয়, পাওয়ার না। এই বিচারপতি মানে কি রাস্তায় মানে ওনারা হাইকোর্টের বিচারপতিদের একটা ক্ষমতা থাকে, যেখানে দাঁড়াবে ওখানেই কোর্ট। রাস্তায় দাঁড়ায় একজন পুলিশ স্যালুট দেয় নাই কেন, ওইখানে দাঁড়ায় ওইখানে বিচার করে ওইখানেই তার 3 মাস জেল দিয়ে দিয়েছে আর কি, মানে রাস্তায় দিয়ে যাওয়ার সময়। তাহলে পাওয়ার যখন থাকে তখন কি হয়, আর পাওয়ার না থাকলে কি হয়, এই বাস্তব জীবনে কয়েকদিন আগে আপনারা কয়েকদিন ধরে এখনও দেখতেছেন যে বড় বড় মন্ত্রীরা যারা বিশাল বিশাল কথা বলতো, বিশাল বিশাল এই করতো, আজকে তাদের দুরবস্থাগুলো আপনারা দেখবেন। আমরা মূলত সেই জিনিসটা কৌটিল্য এখন থেকে 2000 বছর আগে বলেছে যে এই যে আমরা নাম সংকীর্তন যাই করি, আমরা যা কিছুই করি, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এইভাবে বলে নাই। আমরা অনেকেই কৃষ্ণের নামে কীর্তন গাই, কৃষ্ণের নামে গান শুনি, কৃষ্ণের নামে মালা জপ করি, কৃষ্ণের নামে তিলক সেবা করি, অনেক কিছু করি, কিন্তু বাস্তবতা কৃষ্ণ কিন্তু আমাদেরকে এই পথে বলে নাই। কৃষ্ণ বলছে যে হত বা প্রাপ্স্যাসি স্বর্গং জিতে বা বক্ষাসে মহিম তস্মাদতুষ্ট কন্থ অধ্যায় কৃতনিশ্চয়। হে অর্জুন, তুমি যুদ্ধ করো, যুদ্ধ করে যদি তুমি মারা যাও তাহলে স্বর্গে যাবা, আর বেঁচে থাকলে পৃথিবী ভোগ করবা। যেটা গীতা তো ধরেন এখন থেকে 5000 বছর আগের, আরব জুড়ে সারা পৃথিবী জুড়ে এই বাণী ছড়াই গেছিলো। আর মুসলিমরা সেটাকে আরবি করে কয় মরলে গাজী বাঁচলে শহীদ, নাকি না মরলে শহীদ বাঁচলে গাজী, এটা কিন্তু গীতার বাণী। অর্থাৎ গীতার বাণী কিন্তু সারা বিশ্বে ছড়ায় আছে বিভিন্নভাবে।